রাস্তায় চলন্ত এক বাইক চালককে ধাক্কা দিয়ে রাস্তার ধারে উল্টে গেল বালি বোঝাই একটি ডাম্পার। আর সেই ডাম্পারের নিচে চাপা পড়ে মৃত্যু হলো অভিজিৎ নন্দী নামের এক সাইকেল আরোহীর। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের গোপালপুর মোড়ের কাছে। ঘটনার পর সংবাদ মাধ্যমের কর্মীরা খবর সংগ্রহ করতে গেলে ঘটনাস্থলে থাকা বেশ কিছু মদ্যপ যুবক সাংবাদিকদের হেনস্থা করে, সংবাদ মাধ্যমের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা চলে। সেই ঘটনায় আজ সন্ধ্যায় অভিযুক্তদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলো বাঁকুড়ার বিষ্ণুপুর থানায়।
কি ঘটনা বলতে আমি তো থাকিনি, আমি কলকাতায় ছিলাম। কলকাতায় ফিরছিলাম তো আমার কাছে ফোন গেল হঠাৎ যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের একটা খুবই কাছের মানুষ, বাইপাসেই আমাদের দোকান করে, আমাদের বন্ধুকম দাদা এবং খুবই একজন আমাদের পার্টির লড়াকু কর্মী, উনি হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছেন। যে লরি চাপা আছে, বালির লরি চাপাতে আছে। আর তার সাথে আরেকজন ছিলেন প্রদীপ পাল বলে, সে বাইকে ছিলেন, তারও সেও খুবই আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ছিল, তাকেও মানে লেগেছিল, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এখনও তাকে আমি খবর এখনও পর্যন্ত পাইনি সে বাড়িতে এসছে কি না বা হসপিটাল আছে। তো কিছু একটা এসে শুনলাম যে একটা আবেগ ঘন একটা হয়ে গেছে ঘটনা, সাংবাদিকের সাথে একটু উচ্ছৃঙ্খল এখানে কিছু পাবলিক করেছে, মারধর করেছে শুনলাম। হ্যাঁ, আমিও শুনলাম যে মারধর করেছে। এই জিনিসটা এটা করাটা ঠিক হয়নি, কারণ আবেগটা আলাদা জিনিস আর একটা অ্যাক্সিডেন্টটা একটা আলাদা জিনিস। অ্যাক্সিডেন্ট তো বলে করে হয় না যে নিজের থেকে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো রিপোর্টাররা মানুষ আসে রিপোর্টার খবর করার জন্য, কীভাবে কোনটা ভুল ত্রুটি ধরার জন্য। রিপোর্টার আমাদের একটা সমাজের একটা অঙ্গ, সংবাদ মাধ্যম সমাজের একটা অঙ্গ। ও সেক্ষেত্রে আমরাও চাই যে সংবাদ মাধ্যম আমার সাথে থাকুক, আমার সাথে তারাও ভালো কাজই করে। এই কাজটা যেটা হয়েছে সেটা আমি তার জন্য খুবই আমি নিজেকে অপমান বোধ করছি যে আমার ওয়ার্ডের বাসিন্দারা এই জিনিসটা আমাদের ওয়ার্ডের প্রতি রিপোর্টারের প্রতি এই জিনিসটা ঘটালো। তো আমিও রিপোর্টারদের কাছে চাইবো যে আমি তারাও যেন সেই ব্যাপারটা একটু দেখে যে আজ যেন না হবে না, সেটা আমি তাদেরকে কথা দিয়েছি।
না, আপনি কি চাইবেন যারা এই ঘটনা ঘটেছে তাদের শাস্তি হোক?
শাস্তি বলতে তারাও তো একটা আবেগ ঘটনা ঘটনা হয়েছে, অবশ্যই তারা শাস্তিযোগ্য কাজ করেছে, কিন্তু সেটা একটা বসে মীমাংসার মধ্যে একটা শাস্তি ক্ষমা চাওয়ার ব্যাপার আমি একটা করার চেষ্টা করব।
যে মারা গেছে সেই মৃত ব্যক্তির নাম এবং কত বয়স?
তার নাম হচ্ছে অভিজিৎ নন্দী, তার ম্যাক্সিমাম বয়স হবে ফিফটি টু, পঞ্চাশ থেকে বাহান্ন। আর সে খুব ভয়েই তো দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিলো, দেখুন খাবারগুলো পর্যন্ত এখানে বাড়ি ছিল। আমার খুবই মন খারাপ লাগে তার জন্য যে ছেলেটা এইভাবে মারা গেল কোনো নেশা। আমার নাম সঞ্জয় মুখার্জি, এই ওয়ার্ডের কাউন্সিলর আমি।
ঠিক আছে।
প্রশ্ন উঠছে, সংবাদ মাধ্যমের কর্মীরা বারবার খবর সংগ্রহ করতে গেলে হেনস্থা হতে হচ্ছে কেন? সত্য খবর তুলে ধরাই কি এক শ্রেণীর মানুষের গাত্রে জ্বালা শুরু হয়েছে, যার কারণে কি এই ঘটনা? উঠছে নানান প্রশ্ন। যারা সাংবাদিকদের মারধর করলো তারা কারা? বালির গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু সাইকেল আরোহীর, এই খবর প্রকাশ করলে তাদের কি সমস্যা হতো? কোথাও কি এই আততায়ীরা বালি মাফিয়াদের সাথে যুক্ত নয় তো? উঠছে প্রশ্ন। তা না হলে কেন বারবার সংবাদ মাধ্যমের কণ্ঠ রোধ করার চেষ্টা করা হচ্ছে? প্রশ্ন বুদ্ধিজীবী মহলে।
বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সংবাদ বাংলা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।